করার জন্য প্রথমে আমাদেরকে ফ্লিপকার্ট অ্যাপস ওপেন করে নিতে হবে। ফ্লিপকার্ট অ্যাপস যদি আমাদের মোবাইলে এখনো পর্যন্ত ইনস্টল না থাকে তাহলে প্লে স্টোর থেকে খুবই সহজেই ইনস্টল করে নিতে পারবো। তো ফ্লিপকার্ট ওপেন করে নেওয়ার পরে দেখুন লেখা আছে ফ্লিপকার্ট এবং পাশের দিকে দেখুন গ্রসারি। তো ফ্লিপকার্ট থেকে গ্রসারি প্রোডাক্ট কেনার জন্য এইখানে দেখুন গ্রসারি লেখা আছে, এইখানে ক্লিক করতে হবে, অথবা নিচের দিকে দেখুন অপশন দেওয়া আছে, এইখানে গ্রসারি অপশন দেওয়া আছে। তো আমাদেরকে এইখানে গ্রসারি লেখা আছে এইখানে, অথবা এইখানে উপরের দিকে গ্রসারি লেখা আছে, যে কোনো একটি জায়গায় ক্লিক করে নিয়ে আমাদেরকে ফ্লিপকার্টের গ্রসারি সাইটে আসতে হবে। দেখুন হোম স্ক্রিনে সমস্ত অপশনগুলি দেওয়া আছে। এখান থেকে আমাদেরকে আমরা মুদিখানা সামগ্রী যা যা কিনতে চাইছি সেগুলো সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার জন্য আমরা যা যা কিনতে চাইছি তার পাশে অ্যাড লেখা থাকবে। তো আমাদেরকে জাস্ট অ্যাডের উপর ক্লিক করে নিয়ে আমরা যা যা কিনতে চাইছি সেগুলো প্রথমে বেছে নিতে হবে। Emami healthy and tasty refined rice bran oil এক লিটারের পাউচ দেখুন একশো দশ টাকায় পাওয়া যাবে। এটা সাঁইত্রিশ পার্সেন্ট দেখুন অফ আছে। তো এইটা যদি আমাদের পছন্দ হয় কেনার জন্য জাস্ট অ্যাড লেখা আছে এইখানে ক্লিক করতে হবে। নিচের দিকে দেখুন আরো প্রচুর প্রোডাক্ট দেওয়া আছে। দেখুন দেওয়া আছে dynamite by Flipkart detergent powder, তিন কেজি ডিটারজেন্ট পাউডার মাত্র একশো বাষট্টি টাকায় নেওয়ার জন্য অ্যাড করতে হবে। দেখুন স্প্রাইটের দু লিটারের বোতল সাতাত্তর টাকায় নেওয়ার জন্য অ্যাড করতে হবে। ফরচুনের রোজানা বাসমতি রাইস এক কেজি দেখুন সাতানব্বই টাকা নেওয়ার জন্য অ্যাড করতে হবে। এরিয়াল কমপ্লিট ডিটারজেন্ট পাউডার চার কেজি ছশো তিরিশ টাকা নেওয়ার জন্য অ্যাড করতে হবে। অ্যাড করার পরে পরেই দেখুন দুটো অপশন এসেছে, একটি আশীর্বাদ কাউ ঘি এক লিটার ছশো উনসত্তর টাকায়। নিচে দেখুন স্পেশাল একটি অফার আছে, Uttam sugar sulphur free sugar এক কেজি মাত্র ন টাকায় নেওয়ার জন্য পাশের দিকে অ্যাড অপশন দেওয়া আছে, অ্যাডের উপরে ক্লিক করতে হবে। অ্যাড করার পর ওকে গো ইট লেখা আছে, এইখানে ক্লিক করতে হবে। দেখুন ফ্লিপকার্টে আজকের জন্য স্পেশাল অফার কি আছে সেটা দেখুন হোম পেজেই একেবারে উপরের দিকেই দেখুন লেখা থাকবে। দেখুন লেখা আছে বারোশো টাকার যদি আমরা গ্রসারি প্রোডাক্ট অর্ডার করি তাহলে এক KG sulphur free Uttam sugar মাত্র ন টাকায়। এবং দেখুন নিচে আরও একটি অফার দেওয়া আছে ওরিয়ন ছাপ্পান্ন গ্রাম ন টাকায়। তো এই দুটো অফারই আমরা অ্যাড করতে পারবো। অ্যাড করার জন্য জাস্ট পাশের দিকে অ্যাড লেখা আছে, অ্যাড এর উপরে ক্লিক করে আমরা অ্যাড করে নিতে পারবো। গ্রসারি প্রোডাক্ট এইভাবে অ্যাড করে করে মোট কত পিস আমরা গ্রসারি প্রোডাক্ট এইখানে অ্যাড করলাম আমাদের ফ্লিপকার্ট কার্টে সেটা দেখুন নিচের দিকে এইখানেই যত পিস আমরা এইখানে অ্যাড করেছি সেটা দেখুন এইখানে লেখা থাকবে। দেখুন আমরা এগারো পিস অ্যাড করেছি এবং এই এগারোটি গ্রসারি প্রোডাক্টের দরুন মোট কত টাকা পেমেন্ট করতে হবে সেটাও দেখুন এইখানে লেখা থাকবে। বেছে নেওয়া কমপ্লিট হয়ে গেলে গ্রসারি প্রোডাক্টগুলি অর্ডার করে নেওয়ার জন্য আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন আমরা যে সমস্ত গ্রসারি প্রোডাক্ট ওই সমস্ত প্রোডাক্টগুলি দেখুন এইখানে দেখাবে। এইখান থেকে আমরা যদি কোনো প্রোডাক্ট বাদ দিতে চাই তাহলে এইখানে মাইনাস দেওয়া আছে, এই মাইনাস এর উপরে ক্লিক করতে হবে। এবং আমরা যদি কোনো প্রোডাক্ট আরও কিনতে চাই তাহলে প্লাস লেখা আছে, এই প্লাসের উপর ক্লিক করে আমরা কোনো প্রোডাক্ট আরও এক্সট্রা নিতে পারবো। এইভাবে ফ্লিপকার্ট থেকে আমরা যা যা অর্ডার করতে চাইছি বেছে নেওয়া কমপ্লিট হয়ে গেলে অর্ডার করার জন্য নিচে দেখুন প্লেস অর্ডার লেখা আছে, এইখানে আমাদেরকে ক্লিক করতে হবে। প্লেস অর্ডার এর উপরে ক্লিক করার পরেই দেখুন আমরা যত তারিখ পর্যন্ত গ্রসারি প্রোডাক্টগুলি আমরা আমাদের হাতে পাবো সেই অনুমানিক তারিখ দেখুন এইখানে লেখা থাকবে। ডেলিভারি চার্জ ফ্রি হলে ফ্রি ডেলিভারি দেখুন লেখা থাকবে এবং মোট কত টাকা পেমেন্ট করতে হবে সেটা দেখুন এইখানে লেখা থাকবে। উপরের দিকে দেখুন আমাদের ঠিকানা লেখা থাকবে। আমাদের ঠিকানা যদি ফ্লিপকার্টে অ্যাড করা না থাকে তাহলে এইখানে আমাদের ঠিকানা অ্যাড করার জন্য add a new address A option আসবে। তো এইখান থেকে আমাদের নাম, আমাদের গ্রামের নাম, আমাদের পোস্ট অফিসের নাম, আমাদের মোবাইল নম্বর ইত্যাদি সম্পূর্ণ ঠিকানা আমাদেরকে এইখানে অ্যাড করে নিতে হবে। ঠিকানা অ্যাড করে নেওয়ার পরে নিচে দেখুন কন্টিনিউ অপশন আছে, এই কন্টিনিউ এর উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। কন্টিনিউ এর উপরে ক্লিক করার পরে দেখুন আমরা পেমেন্ট পেজে আসবো। এইখানে দেখুন ইউপিআই বা PhonePe, Google Pay, Paytm, credit card, debit card বা এটিএম কার্ড, নেট ব্যাংকিং ইত্যাদি যে কোনো একটি অপশন বেছে নিয়ে আমরা অনলাইন পেমেন্ট করতে পারবো। অথবা অনলাইনে পেমেন্ট করতে না পারলে নিচে দেখুন ক্যাশ অন ডেলিভারি অপশন দেওয়া আছে। ফ্লিপকার্ট থেকে যে সমস্ত গ্রসারি প্রোডাক্টগুলি অর্ডার করব সেটা যখন আমাদের হাতে পাবো তখন সেই জিনিসের দাম মেটানোর জন্য ক্যাশ অন ডেলিভারি এটা আমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পরে নিচে দেখুন প্লেস অর্ডার লেখা আছে, এইখানে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন কনফার্ম অর্ডার অপশন আসবে। তো আমাদেরকে জাস্ট কনফার্ম অর্ডার লেখা আছে, এইখানে ক্লিক করে নিয়ে আমাদের অর্ডার কনফার্ম করতে হবে। দেখুন আমাদের অর্ডার প্লেস হয়ে গেছে বা আমাদের অর্ডার করা হয়ে গেছে এবং যত তারিখের মধ্যে গ্রসারি প্রোডাক্টগুলি আমাদের বাড়িতে আসার কথা ফ্লিপকার্টের ডেলিভারি বয়রা আমাদের বাড়ি।